নমস্কার বন্ধুরা, আমি দীপমাল্য আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন আমি চন্দননগরে, আমি চন্দননগর স্টেশন রোড ধরে হাঁটছি। আজ এসেছি বিসর্জনের শোভাযাত্রা উপভোগ করতে, চন্দননগরের সেই বিখ্যাত ঐতিহ্যবাহী শোভাযাত্রা উপভোগ করতে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই সুবিশাল আলো আলোর ট্যাবলোগুলো প্রস্তুত হচ্ছে। তো আমি আস্তে আস্তে এগিয়ে চলেছি ফটক গোড়ার দিকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার সাথে সাথে সকলেই কিন্তু শোভাযাত্রা উপভোগ করতে এসেছে। তো এখন আমি উপস্থিত হয়ে গেছি ফটক গোড়ার মাকে দেখতে। আমি প্রস্তুতিতেও এসেছিলাম, আরাধনাতেও এসেছিলাম এবং এখন মায়ের বিদায় বেলার নগর ভ্রমণের সাক্ষী হতে এসেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মা কিন্তু লরিতে উঠে পড়েছেন, এখন প্রস্তুতি চলছেন। তো দেখুন বন্ধুরা, কি বিশাল আকার প্রতিমা, আপনারা তো দেখেইছেন। আর এই দেখুন, এই দরজা দিয়ে মাকে লরিতে তোলা হয়েছে, মাকে বাইরে বের করে এনে। তো দেখতে পাচ্ছেন, তো শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। আর পুরো একটি রাস্তা জুড়ে মা এখন দাঁড়িয়ে আছেন। তো সত্যিই খুব ভালো লাগছে। দেখুন বন্ধুরা, এখানে প্রস্তুতি চলছে। তো মাকে কি অপূর্ব লাগছে, যদিও বিষাদের একটা সুর তো রয়েছেই। দেখুন, আমি আরো সামনে মায়ের চলে এলাম, মাকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো দেখুন মায়ের পা, মায়ের রাঙা পা, সিঁদুর লেপন, আর এদিকে মা গহনা পরে রয়েছেন। চন্দননগরে এটাই বিশেষত্ব যে সকল গয়নাগাটি পরেই মা মারা মা কিন্তু রাজপথে সারা রাত্রি নগর ভ্রমণ করেন। এখন আমি উপস্থিত হয়েছি মধ্যাঞ্চল। এই দেখুন মধ্যাঞ্চলের মণ্ডপটি, যেখানে মায়ের পুজো হয়েছিল, যেখানে পুজোটা হয়। আর মা বাইরে দাঁড়িয়ে আছেন লরিতে, আর এদিকে চালচিত্র রয়েছেন। মা এখন সেজে উঠছেন। তো আস্তে আস্তে প্রস্তুতি তো চলছেই, চালচিত্রটাকে বসানো হবে। এদিকে কাতারে কাতারে মানুষ, যত সন্ধ্যা বাড়ছে মানুষ আসছেন শোভাযাত্রা উপভোগ করতে। তো দেখুন বন্ধুরা, তো আমি তো পরে দেখাবোই যদি মায়ের সাথে আবার রাস্তায় দেখা হয়। তো এখন আমি রয়েছি স্ট্যান্ডে। তো যে সমস্ত প্রতিমাগুলো শোভাযাত্রা করছে না, অংশগ্রহণ করছে না, তারা এখন বিসর্জন জন্য প্রস্তুত, মানে বিসর্জনের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো এটা দেখুন, এটা সার্কাস মাঠের প্রতিমা। তো আমি যত এগোচ্ছি, আপনারা নিশ্চয়ই গত বছরও নিশ্চয়ই দেখে দেখেছিলেন আমি এসেছিলাম, তো সেই প্রস্তুতি। তো তো দেখুন বন্ধুরা, তো তাদের একটি নির্দিষ্ট সময় রয়েছে, তো সেই সময়ের মধ্যে তাদের প্রতিমাগুলো কিন্তু বিসর্জিতা করতে হবে। তা চন্দননগরে একটি বিশেষত্ব রয়েছে যে এখানে কিন্তু কোনো আলাদা কোনো বাহক লাগে না, এখানে বা ক্লাব কর্তা মানে ক্লাবের সমস্ত ছেলেরাই কিন্তু প্রতিমা বিসর্জন করেন এবং সঙ্গে সঙ্গেই কাঠামোটাকে খড় বিচুলি যা কিছু সবকিছু আলাদা করে নিয়ে চলে যায়, করে একদম কাঠামোটাকে নিয়ে চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, পর পর সারিবদ্ধভাবে প্রতিমা দাঁড়িয়ে রয়েছেন। তো বেশি কিছু বলবো না, আপনারা দেখুন এবং উপভোগ করুন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে শোভাযাত্রার ভিডিও নিয়ে। ভালো থাকুন বন্ধুরা।